লঙ্গাইয়ে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গৃহবধূর রহস্য মৃত্যুর ঘটনায় পরিবারের অভিযোগ, মামলা গ্রহণের ক্ষেত্রে জড়িতদের কৌশলে বাঁচানোর চেষ্টা চলছে। অভিযোগের মুখে লঙ্গাই পুলিশ। স্বামীর বাড়ি থেকে হঠাৎ অসুস্থতার খবর দেওয়া হলেও সিভিল হাসপাতালে গৃহবধূর দেহ উদ্ধার করে গলায় আঘাতের মতো দাগ লক্ষ্য করার পর মামলা গ্রহণে পুলিশের ভূমিকা নিয়ে সরব হয়েছেন গৃহবধূর পরিবার। লঙ্গাই পুলিশের ইনচার্জের বিরুদ্ধে সিনিয়র পুলিশ সুপারকে জানিয়ে ঘটনায় জড়িত অন্যান্যদের নাম মামলায় নথিভুক্ত করে নিরপেক্ষ তদন্তের আওতায় আনার দাবি জানানো হয়েছে। তিন বছরের সংসার হতভাগা গৃহবধূ হামিদা বেগমের তেরো মাসের একটি ফুটফুটে শিশু কন্যাও রয়েছে। স্বামীর দাবিতে মানসিক চাপে প্রাণ হারাতে হয়েছে বলে অভিযোগ পরিবারের। গত মঙ্গলবার গৃহবধূ আনুমানিক একুশ বছর বয়সী হামিদা বেগমের রহস্যজনক মৃত্যুর ঘটনায় বৃহস্পতিবার পুলিশ সুপার লিনা দলের কাছে অভিযোগ গড়িয়েছে। বিশদ তথ্যে প্রকাশ, প্রায় তিন বছর আগে কালীগঞ্জ পুলিশ চৌকির অধীনস্থ গুয়াসপুর গ্রামের বাসিন্দা হামিদা বেগমের সামাজিকভাবে বিয়ে হয় শ্রীভূমি শহর সংলগ্ন লঙ্গাই পুলিশ চৌকির অন্তর্গত বাঁশবাড়ির বাসিন্দা শামসুদ্দিনের সঙ্গে। বিয়ের পর থেকে সংসারে বিভিন্ন কারণে অশান্তির সূত্রপাত হয়। বেশ কয়েকবার সামাজিক বিচার সভাও বসেছিল। শেষবার ঘটনার প্রায় দশ বারো দিন আগেও স্বামীর নিকটাত্মীয় এবং মধ্যস্থরা গৃহবধূকে তার বাবার বাড়িতে নিয়ে এসেছিলেন, কিন্তু কপালে সুখ সয়নি গৃহবধূর। শেষ পর্যন্ত জীবনের অবসান ঘটে গিয়েছে তার। গৃহবধূ হামিদা বেগমের ভাই ওহিদুদ্দিন সিদ্দিকীর অভিযোগ মতে, গত মঙ্গলবার সকাল আটটার দিকে হামিদার স্বামী শামসুদ্দিন ফোনে হামিদার অসুস্থতার কথা জানায়। এর কিছুক্ষণ পরেই হামিদা বেগমের মৃত্যুর খবর আসে। তড়িঘড়ি আপনজনরা হাসপাতালে পৌঁছে দেখতে পান যে তার নিথর দেহ এবং গলায় দাগের চিহ্ন রয়েছে। সেখানে লঙ্গাই পুলিশে স্বামী সহ ঘটনায় জড়িত আরো কয়েকজনের বিরুদ্ধে মামলা দায়ের করতে গেলে পরিবারের পক্ষ থেকে বাধার অভিযোগ উঠেছে। পরিবারের দাবি, পুলিশ কেবল স্বামীকেই অভিযুক্ত করে এজাহার দায়েরের পরামর্শ দেয়। তাদের অভিযোগ, স্থানীয় ইনচার্জের নির্দেশে শুধুমাত্র স্বামী শামসুদ্দিনকে অভিযুক্ত করে একটি এজাহার লিখিয়ে হামিদার ভাই ওহিদের স্বাক্ষর দেওয়া হয়। ঘটনার পর লঙ্গাই পুলিশের ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, প্রকৃত তথ্য গোপন রেখে কিছু অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা হয়েছে। এবার পরিবার জেলার সিনিয়র পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করে লিখিতভাবে পুরো ঘটনাটি জানিয়ে জড়িত কয়েকজনের নাম অন্তর্ভুক্ত করে নিরপেক্ষ তদন্তের আওতায় আনার দাবি জানিয়েছেন।
থেকে আড়াই বছর আগে আমার বাগ্নিটা বিয়ে হয়েছিল বাঁশবাড়ি, নিলামবাজার বাঁশবাড়ি। বিয়ে হওয়ার পরে তো এখানে দেওয়ার বাদে খুব জামাইয়ের এবং শাশুড়িয়ে খুব আফানজালি করুন। এর পরিপ্রেক্ষিতে একবার আমার বাগ্নি আমরা আটকাইছি, আটকানির বাদে কিছু গ্রামের মধ্যস্থতা করিয়া তান তান গ্রামের মানুষ আইয়া নিশ্চয়। এরপরে ওই তো আজ থেকে দশ দিন আগে আমার বাগ্নিটা আবার আমরা এখানে আটকানো আসলো।
ও গ্রামের পাঁচ ছয়জন মানুষ তারা মিলিয়া গিয়া মেম্বার সহ বাগনিটা আনছেন। বাগনিটা আনতে সময় বাগনিটা কইছে কথা যে আমারে আপনারা নিতরা আমারে নেবার পরে মারি লিবা, যে তাইন অন্য মেয়ের লগে পরকীয়ায় লিপ্ত, যার কারণে তাইন আমারে বালা পাইন না, আর আমারে কইছেন আমি যাইতাম না, আমার জানে মারি দিবা। এরপরে ডরাই ডরাইয়া তাই আইতে বাধ্য হয়েছে। এরা আবার কইছেন কি আমরা রিক্স আছি, যদি তোমার কিছু করেন তা আমরা এটা দেখব। যাই হোক, আজ থেকে তিন দিন আগে আমার বাগনিটা তারা হঠাৎ করে আমরা কাছে ফোন করছেন যে তোমার বাগনি খুব অসুস্থ, তুমি দেখনে ওলা যদি হসপিটাল আও হয় উবাতাই ফরিয়া গেছি।
উবাতেন হয়ে যাবে।
ও শুনিয়া আমরা এখান থেকে আইছি, আইয়া আমরা খালি হসপিটালের দাগ লইতে পারছি না ওই সময় যে তারা দেখছি বার হয়ে যায়। পরে আমরা খুঁজিয়া গিয়া তার জামাইয়ের একজন ভাই আসলো কিছু আউয়াস খাইত, ও বাইটারে গিয়া আমরা কিছু তর্জন গর্জন করছি, করার বাদে এক হয়েছে উঠিয়া লাশ মুখ দেখা, ও আমরা লাশ পাইছি, পাইয়া আমরা পোস্টমর্টম করাইছি, লাশ করাইয়া এর বাদে আমরা লাশ নিয়া আমরা গতকালকে দহন করছি। করিয়া তারা দহনও তারা গেছে না, তারা আর লাশর খুঁজেও গেছে না, ওখানেও হসপিটালও তারা আসলো না।
তখনও তারা গেছে না,
এর পরবর্তীতে তারা লঙ্গাইত আমরা আজকে গেছি, গেছে কালকে গেছি এফআইআর লইয়া, যাওয়ার পথে গিয়ালে লঙ্গাই থানায় গিয়ালে আমরা চাইছিলাম ওই যে যেবা যারা আমরা বাগনিটারে মারছে এরা মানুষ সারার নাম দেওয়ার লাগে।
কালকে গেছে, কালকে সদর আইছে।
তখন পুলিশে পক্ষান্তরে আমরা মানে মাত্রে না শুনিয়া তাই একজন আসামি দেও কইয়া তাই একজনের নাম লেখিয়া তাই এফআইআর বানাইয়া দিয়েছে।
আপনারা কয়জন?
আমরা এফআইআর পাঁচজন, ছয়জন ছয়জন হয় একজন দিছেন খালি জামাই ছিল।
ছয়জন, ছয়জনের মাঝে একজন দিছে।
এর বাদে জামাইর ভাই আছে, জামাইর মা আছে, এর বাদে আরো ভাই একজন আছে, ননন্দ একজন আছে, আরো গাঁর সেলিম করি আর একজন মানুষ আছে, বুঝছেন নি? এরা ঢুকানি হয়েছে না। এখন এসপি স্যারের কাছে আমরা বিনম্র অনুরোধ যে আমরা দুষ্কৃতিকারী যেবা যারা আছে এই আসামিগুলা সারারে ধরা হওয়ার লাগিয়া আমরা উপযুক্ত এটা বিচার হওয়ার লাগে।
একটা ছোট বাচ্চা আছে সাত আট মাসের শিশু একটা,
বছর
কোন গ্রামে?
আর একজন বাঁশবাড়ি
ও বাসবাড়ি
জামাই
সুদ্দিন
শামসুদ্দিন, বাবার নাম হইল গিয়া আব্দুল মালিক, মেয়ের বাবার বাড়ি হইল
আর
গুয়াসুর, কালীগঞ্জ গুয়াসুর।
গুয়াসপুর, কালীগঞ্জ গুয়াসপুর। মাদুদ্দিন।
মেয়ের নাম?
মেয়ের নাম হইল গিয়া হ্যাঁ হামিদা বেগম, লেখাপড়া হামিদা বেগম।
হামিদা বেগম।
এক ছেলে এক মেয়ে।
এক এক মিনিট, এক মিনিট।
এই মেয়েটার হয়েছে কয় মাস?
আট
আট মাস।
এখন আমরা।
এখন আমরা উপযুক্ত এটার সুবিচার চাই, এটার আমরা সুবিচার চাই।
সুবিচার।
আমার দাবি হইল কি এসপি স্যারের কাছে আমরা ওই যে বাকি যেগুলো আসামি রইছেন ওগুলা আসামি ধরার লাগিয়া আর এরার উপযুক্ত অ্যাকশন নেবার লাগে।
রুবেল উদ্দিন,
রুবেল উদ্দিন, এরপরে ফারুকুদ্দিন, দুই নম্বর ফারুকুদ্দিন, তিন নম্বর তিন নম্বর লীলা বেগম,
দুই নম্বরে ফারুক উদ্দিন, লীলা বেগম, চার নম্বরে আলেক
চার নম্বরে আলেকজান বিবি, পাঁচ নম্বরে সেলিমুদ্দিন। এসপি স্যারে ও আসামিগুলার উপযুক্ত বিচার করার লাগে।